90% লোক বিএনপি করে, অথচ এই 10টা 20টা গুন্ডার জন্য করে এই এলাকাতে আমাদের বিএনপির লোক কথা বলতে পারেনি, আমরা এই এলাকায় ঢুকতে পারিনি। আমি তাদেরকে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এরপর যদি আপনারা বিএনপির দিকে কোনো আঙ্গুল তুলে কোনো কথা বলেন, আপনাদের অস্তিত্বকে টিকে রাখা হবে না। যে যেভাবেই বলেন, আপনাদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। অনেক সহ্য করেছি আমরা। এই ইউনিয়নের মধ্যে এই ক্রাইম জোন হিসেবে পরিণত হয়েছিল এই লদাকপুর গ্রাম। সেখান থেকে আমরা পরিত্রাণ পেতে চাই, আমরা পরিত্রাণ পেয়েছি। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, যাতে এই হায়নার সরকারের যারা দোসর আছে তারা যাতে আপনাদেরকে কোনোভাবে কোনো অবস্থাতে আপনাদের উপর অত্যাচার বা নির্যাতনের আঙুল তুলতে না পারে। আপনারা সেই জন্য সবাইকে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা জানেন, এখানে আমাকে ভোট দেওয়ার জন্য মানুষ, শত শত মানুষ অপেক্ষা করেছে। তাদেরকে জিম্মি করে, তাদের ভোট, তাদের জিম্মি করে, তাদের ব্যালট ছিনতাই করে নিয়ে তারা ভোট দিয়ে বারবার নির্বাচিত করেছেন আপনারা। আমি আপনাদের কথা বলছি না, যারা করেছে তারা এই হায়না সরকারের দোসর। এরা আগামী দিনে এই নুনগোলা ইউনিয়নের মাটিতে কোনোদিনে দাঁড়াতে পারবে না, দাঁড়াতে দেওয়া হবে না ইনশাল্লাহ। আপনারা শুধু ঐক্যবদ্ধ হয়ে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আগামী দিনে আপনারা আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া বিএনপির মনোনীত যে কোনো প্রার্থী আসুক, তাদেরকে আপনারা ভোট দিবেন। উপজেলা নির্বাচনে যে আসুক তাদেরকে আপনারা ধানের শীষে ভোট দিবেন। চেয়ারম্যান নির্বাচনে আপনারা এলাকার কথা আর বলবেন না, দয়া করে। আপনারা, আমরা যদি দল করি, দলের কথা বলবেন। আমরা যেহেতু দল করব, দল যাকে মনোনয়ন দেবে, আমরা বিএনপি তাকেই ভোট দেবো, সেটা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং আমাদের এমপি নির্বাচন যেটাই হোক। আপনারা তাতে ঐক্যবদ্ধ আছেন তো? হ্যাঁ, আপনারা এটা মাথার মধ্যে রাখবেন। অনেকে পায়তারা করবে, আমরা একত্রিত হব। এই হায়নার দোসররাই কিন্তু এখন আমরা দেখতেছি, তারাই কিন্তু এই কথাগুলো আলোচনা করতেছে এখানে। আপনারা খেয়াল করে দেখবেন, এই হায়নার দোসররাই আলোচনা করতেছে, আমরা একটি হব, আমরা এটা করব, আমরা এটা করব। এটা কথা না। আমরা যদি দল করে থাকি, আমরা যদি বিএনপি করি, বিএনপি যাকে মনোনয়ন দিবে, আমরা তার পক্ষে থেকে সবাই কাজ করব। এটা করবো তো ইনশাল্লাহ। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমার প্রিয় অভিভাবক এখানে আছেন, তিনি কথা বলবেন, তার কথা আপনারা শুনবেন। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।